এই যে আসছি আপনার বাড়িতে, আসছি দাওয়াত খাইতে, খাওয়াবেন না আমাদের?
তোমাকে দেখবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনাকে দেখতে আসলাম। এই অবস্থা আপনার, একাই থাকেন এই বাড়িতে? হ্যাঁ, একাই থাকেন?
হ্যাঁ,
বসেন বসেন বসেন।
বসো।
দিলাম
এই যে এটা কি, এটা কি করবেন এখানে? কি করবেন? এটা কি শুটকি ভর্তা করবেন?
হ্যাঁ, মনে শুটকি ভর্তা করবো।
হ্যাঁ
এই শুটকি ভর্তা আমাদের সবার হবে? হ্যাঁ, হবে সবার, আমাকে খাওয়াইতে পারবেন আজকে দুপুরে? এটা ভর্তা করে দুপুরে খাবে? এটা ভর্তা করে খাবেন দুপুরে?
হ্যাঁ, দেখলাম দেওয়ার জন্যে আগে মিরা মা ছিল, দিছে ভাত, আমি গেছে গা।
ওই আসাদ স্যারের বউয়ের কথা বলতেছে,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
উনি মাঝে মধ্যে খাবার দিয়ে যাইতেন।
ওই বেরিয়ে ব্যাগ গেছে গা
বেডি বেড গেছে গা।
ওনার মেয়ে, হ্যাঁ ওনার মেয়ের বাসা হচ্ছে জামালপুর।
ঢাকা।
আপনি এনে একাই থাকেন এই বাড়িতে?
হ্যাঁ, না
কেউ নাই? খাওয়া দাওয়া নিজে রান্না করেন?
হ্যাঁ, আমিও পাই না, করলাম মাছ ছিল বউ দেয়।
মাঝে মধ্যে মানে রান্না করে খা, মানে মাঝে মধ্যে আসাদ কাকার ওয়াইফ আছে না, উনি এসে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আমি আপনাকে আপনার কথা বিল্টনের কাছে শুনছি, আপনি খুব একা বসবাস করেন, এইভাবে থাকেন, খাওয়া দাওয়া করেন, হ্যাঁ খাওয়া দাওয়া খুব কষ্ট, এই জন্য আপনাকে কিছু উপহার সামগ্রী দিতে আসছি দুরন্ত ইসলামপুর থেকে।
হুম, কি
ওই যে
এই যে আপনার জন্য কিছু খাবার
তোমার জন্য সামান্য কিছু এনে আসছে বউ,
খাবার নিয়ে আসা হয়েছে এখানে।
কোথায় একটু টান দিন, ওটা উপরে যাবে।
হ্যাঁ, এখানে আপনার আপনি চলতে পারবেন, এক দেড় মাস মতো চলতে পারবেন।
হ্যাঁ,
আপনার জমলা খালা, আপনার এখানে চাউল আছে।
কথা কথা এই কথা
এদের হ্যাঁ এর মধ্যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনার চাউল দিছি, আটা দিছি, তেল দিছি, পেঁয়াজ দিছি, আলু দিছি, সাবান দিছি, আপনার গোসলের সাবান দিছি, কাপড় কাচার সাবান দিছি,
বাইরেছ। হ্যাঁ,
হ্যাঁ দিছে, সমস্যা নাই।
সকল কিছু দিছি। আপনি চলবেন। আপনার এখানে সবসময় আসবো, যেদিন দাওয়াত করে খাবেন সেদিন আরো বেশি করে আসবো। দোয়া করবেন,
আন দিছি তো ভাত
একটু কথা বলো।
দোয়া করবেন আমাদের জন্য।
দু একটা কোন জনের মাছ গেছে না যে।
কিচ্ছু পাবে না।
ধন্যবাদ স্যার, বোন আমি বললাম না,
দোয়া করবেন আমাদের জন্য।
বসেন, খাওয়া দাওয়া করেন,
খাওয়াবেন।
কি খাওয়াবেন আজকে? কি খাওয়াবেন?
<laughs>
হ্যাঁ,
যা নিশ্চয় খাইতে।
যা রান্না করছে তাই খাও
হ্যাঁ
ভাই।
আচ্ছা, এই যে বিল্টন আমাদেরকে আপনার ঠিকানা এনে পৌঁছে দিছে, বিল্টনের জন্য দোয়া করবেন, আমরা আবার আসবো,
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আসেন,
আবার আসবো, আবার কখনো হঠাৎ করে আসবো, এসে খেয়ে যাবো আপনার সাথে, একদিন আপনার এনে পিকনিক করবো।
ভাই কি অবস্থা দেখছেন?
দোয়া রাখবেন। আসলে বাস্তব বাস্তবতা
বাস
আচ্ছা, আমি একটা কথা এড করতেছি ভাইয়ের সাথে। আমাদের প্রাপ্তি কোথায় ভাই?
আমাদের প্রাপ্তি এই হাসি,
আমাদের প্রাপ্তি যদি বলি, এই যে হাসি,
এই বয়সে নব্বই থেকে একশো বছর বয়সের একজন জীবন যোদ্ধা, এই যুদ্ধ করে জীবনের সাথে চলা, এখানে এসে তার সাথে বাসায় বসে
হ্যাঁ,
না
বসে বসে।
আসলে সৌজন্য সাক্ষাৎ, তার এই হাসি, এটা বড় পাওয়া, এটাই প্রাপ্তি,
না না, বসে না, বসে বসে।
বোন গেছে
এটাই দুরন্ত ইসলামপুরের পাওয়া, আর কিছু না। এই একশো বছর বয়সে জীবনের সাথে পান
কুড়িয়ে দিয়ে
মাদারগঞ্জ
যুদ্ধ করে চলা, জীবন নিজে রান্না করে দেখলেন হয়তোবা সে দুপুরে লাঞ্চ তৈরি করতেছে।
এখন কথা বলা শেষ হচ্ছে, তারপর তোমার সাথে কথা বলতেছি ভাই। তার ইয়ে দেখছেন, তার ঘর মানে বাড়ির যে সিস্টেমটা, একটা ফ্যানও নাই গরমে।
এখানে আমরা যে পাঁচ মিনিট যাব,
মা
গরমের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ
আমরা যে এখানে চার পাঁচ মিনিট বসে আছি, এতেই খুব বিরক্ত লাগতেছে, গরমে
আমি বাড়ি থাকি, আমি কি
ভাই, একটা লাইটও নাই ভাই।
ঘেমে যাচ্ছি।
যদি সম্ভব হয় ওনার জন্য যদি নেক্সট বার আসার জন্য একটু চার্জার লাইটের ব্যবস্থা করে দিতে পারতেন ভাই, মানে খুবই মানে খুশি হইতাম ভাই।
এই নাই ওই গেলে
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখানে বিল্টন বলছে চার্জার, লাইট, ফ্যান, আমরা সবকিছুরই ব্যবস্থা করব সামনে। আর এই বাড়িতে আমরা সামান্য কিছু সময় কাটাতে গিয়ে খুবই কষ্ট হচ্ছে। একজন নব্বই থেকে পঁচানব্বই বছরের জমেলা আপা বা ফুফু, তার এখানে বাসস্থান করা এবং রাত কাটানো কতটুকু কষ্টসাধ্য।
মানে ঘাম ঝরে যাচ্ছে ভাই।
আমি বলবো আপনারা অট্টালিকা থাকলেই সুখে থাকা যায় না। সে একা থাকা, এখানে থাকতেছে, এখানে অনেক সুখ। এখানে সবাই আসবেন, এই এলাকাবাসী এবং ইসলামপুরবাসী, এই এলাকার বাসী বাসিন্দা বিত্তবানদের আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, তার পাশে একটু দাঁড়াবেন।
আল্লাহ কোথায় হন ভাই খেলে
খালি আপনি একা সুখে থাকবেন না, সবাইকে নিয়ে সুখী থাকতে হবে, এটাই জীবন। আল্লাহ আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই ঘরের চিত্রটা দেখলে বুঝতে পারবেন অট্টালিকায় সুখ না, সুখ একার মধ্যেও পাওয়া যায় খুঁজে। এটা জমেলা আপা ক্ষেত্রে এসে দেখলাম। ধন্যবাদ। আমাদের দুরন্ত ইসলামপুর এই সব ব্যক্তিদেরকে নিয়ে পাশে থাকবে, সামনেও
ও ভাই হ্যাঁ
ও ভাই খায় ইনশাআল্লাহ আবার আসবে, আবার।
আসবো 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 আবার আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো রাখবেন।
আল্লাহর আগে হ্যাঁ আমি ভাইকে কম।
আসসালামু আলাইকুম। হুম, ভাই করে বলবেন।